বিদায় দুই হাজার চব্বিশ নানা কারণেই ছিল আলোচিত। নির্বাচন থেকে গণ অভ্যুত্থান নানা ইস্যু এই বছরে ছিল বিশেষ আলোচনায়। বিশেষ করে এই বছর গণ অভ্যুত্থান এবং ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতন ছিল বিশেষ আলোচনায় এবং নানা কারণে এবং বিশেষ বিশেষ সংলাপ ছিল এই বছরে ভাইরাল কিছু শব্দ। এইসব ইস্যুতে নানা সংলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছিল চর্চায়, প্রেক্ষাপট ছিল মিলে গেলে এসব সংলাপ ব্যবহার করেন নেটিজেনরা। এর বাইরেও বন্ধুদের আড্ডায় কিংবা স্থলে নানা স্থানে এসব সংলাপের মুখে মুখে শোনা যায়। এক নজরে নেওয়া যাক বিদায়ী সালের আলোচিত আলোচিত সেই সংলাপগুলো। মুরব্বী হু হু। একটি আওয়াজ মাহফিলে বয়ান দিচ্ছিলেন মৌলানা মোস্তাক ফয়েজি। হঠাৎ মাহফিল ছেড়ে একজন উঠে চলে যেতে চাইলে তিনি বয়ানের মাঝেই বলে ওঠেন, মুরব্বী উহু উহু। পরে এই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। এরপর মোস্তাক ফয়েজি এই সোনামণি বসো উহু উহু সংলাপ ও নেটিজেনদের মধ্যে ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়েছে। এছাড়া গণ অভ্যুত্থানের পূর্বে বাংলাদেশে ব্যাপক আলোচিত ছিল ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার ডিবি সাবেক প্রধান হারুনুর রশিদ। কেউ কোনো সমস্যা পড়লে তার শরণাপন্ন হতেন। এই মুশকিল আসান হারুনকে নিয়ে একটি সংলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। চলতি বছরে একটি সাক্ষাৎকারে দেওয়া সময় হঠাৎ শিশু তারকা সিমরিন লুবাবা সাবেক ডিবি প্রধান হারুনকে হাউন আঙ্কেল বলেছিল। এই নিয়ে ছিল বহু আলোচনা বিষয়টি। এছাড়া চলতি বছরে সাক্ষাৎকারে সময় উঠে তারকা যে ডিবি হাউন আঙ্কেল বলে সম্বোধন করেন, এতে লুবাবা নেট দুনিয়ায় বেশ সমালোচনার মুখে পড়ে এবং গণ অভ্যুত্থানের সময় হারুনকে অনেকেই ব্যঙ্গ করে হাউন আঙ্কেল বলতে থাকেন। শেখ হাসিনা পালায়ন পালায় না। জুলাই গণ অভ্যুত্থানে আন্দোলন চলাকালে এক পর্যায়ে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার খবর নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে, কিন্তু তিনি তখনও পালাননি। পরে ব্যবসায়ীদের সঙ্গে এক বৈঠকে তিনি বলেন, আন্দোলনের মধ্যে গুজব ছড়ানো হয়েছে শেখ হাসিনা পালিয়ে গেছে, কিন্তু বলে দিতে চাই শেখ হাসিনা পালিয়ে যায়নি, শেখ হাসিনা পালায় না। পরে পাঁচ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে ক্ষমতাচ্যুত হয়ে বাংলাদেশ ছেড়ে পালিয়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে শেখ হাসিনার পালায়ন না সংলাপটি বেশ জনপ্রিয় পায়। গণ অভ্যুত্থানের সময় দেওয়ালে দেওয়ালে তার এই সংলাপ লেখা হয় যে পালাবো না কোথায় পালাবো।
আমরা এই দেশে জন্মেছি, এই দেশে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে উদ্দেশ্য করে একসময় একথা বলেছিলেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। এই বিষয়টিও গণমাধ্যমে ব্যাপক সমালোচিত হয়েছে এবং গণ অভ্যুত্থানের পর গা ঢাকা দিলে পালাবো না, কোথায় পালাবো সংলাপটি বেশ আলোচনায় আসে। নেটিজেনদের অনেকেই তাকে মজা করে আরো কিছু নাম সম্বোধন করে। এই সংলাপ জুড়ে দিয়ে প্রশ্ন রাখেন তিনি কোথায়। আওয়ামী লীগ পতনের পর Obaidul Quader she has meant as, একটু অপেক্ষা করা যায় না, বলবো না, একটা শব্দও বলবো না। মাসুদ তুমি মাসুদ তুমি কি কোনোদিনই ভালো হবে না সংলাপ ও দেওয়ালে দেওয়ালে দেখা যায়। আর সামাজিক মাধ্যমে বেশ আলোচনায় চলে আসে এই বিষয়টিও। নাটক কম করো প্রিয়, এটিও একটি বিশেষ সমালোচনায় শুরু হয়। নাটক কম করো প্রিয়, কুমিল্লার এক কিশোরের এই সংলাপ পুরো বাংলাদেশ আলোচনার জন্ম দেয়। গণ অভ্যুত্থানের আগে থেকেই নেটিজেনরা এই সংলাপ ব্যবহার করেছিল, পরে শেখ হাসিনার সঙ্গেও জুড়ে যায় এই সংলাপ। এছাড়া প্রেক্ষাপট মিলে গেলেই এই সংলাপ ব্যবহার করে নেটিজেনরা। আসিফ নামে একজন শিল্পীর আঁকা নাটক কম করো প্রিয় শিরোনামে একটি কার্টুন যে কতটা জনপ্রিয়তা পায় তা সামাজিক যোগাযোগ মাধ্যমে টু মারলেই বোঝা যায় ঢু মারলেই বোঝা যায়। গত অক্টোবরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি এলাকার ছাত্র জনতাকে ঘিরে আঁকা গ্রাফিতি জুড়ে দেখেন শেখ হাসিনার একটি কার্টুনের সঙ্গে লেখা ছিল নাটক কম করো প্রিয়। এই গ্রাফিতি দেখে হাসছিলেন তিনি। প্লিজ আমাকে ক্ষমা করে দাও, গ্রামের একটি শিশু প্লিজ আমাকে ক্ষমা করে দাও সংলাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা ছিল। প্রেক্ষাপট মিলে গেলে নেটিজেনরা সংলাপটি ব্যবহার করে। এই সংলাপ নিয়ে অনেকেই টিকটক ভিডিও শর্টস তৈরি করে, এমনকি এটি নিয়ে ডিজে গানও তৈরি করা হয় বলেও জানা গেছে। চট্টগ্রামে নৃশংস এক হত্যাকাণ্ডের তদন্তে বেরিয়ে আসে শ্বশুরকে খুন করে তার পুত্রবধূ হত্যায় জড়িত থাকার দায় স্বীকার করে গণমাধ্যমে তিনি বলেছিলেন, আমি দোষী, আমি কি আপনাদের একবারও বলেছি আমি নির্দোষ? যখন আমার আবেগ কাজ করেছে, বিবেক কাজ করেনি। আর এই আবেগ বিবেক কাজ করা সংলাপ নেটিজেনদের মধ্যেও বেশ ছড়িয়ে পড়েছিল দুই হাজার চব্বিশ সালে।
Nice and attractive. চলতি বছরের সোশ্যাল মিডিয়া ফেসবুকের সাংবাদিক এবং গায়িকা নবনীতা চৌধুরীর একটি ছবির নিচে নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ লিখে মন্তব্য করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তার এই মন্তব্য অনলাইন এবং অফলাইন দুই মাধ্যমে আলোচনায় ছিল। কারো সম্পর্কে ইতিবাচক কোনো মন্তব্য করতে গেলেই নাইস অ্যান্ড অ্যাট্রাকটিভ জুড়ে দিত নেটিজেনরা এবং দেখেন যা ভালো মনে করেন এই ডায়লগটিও নেটিজেনদের মনে ব্যাপক সাড়া ফেলেছিল যে তারা একসময় বলতেছিল যে যা ভালো মনে করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ চর্চিত বাক্য এটি বেশ ছড়ায় গণ অভ্যুত্থানের সময়। তখন সোশ্যাল মিডিয়ায় নেটিজেনরা কোনো বিষয় সংলাপ বা পর্যালোচনা দিয়ে পরে লিখতেন যে দেখেন যা ভালো মনে করেন। গণ অভ্যুত্থানের পরে এই মন্তব্যটি ব্যবহার সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা যায়, সূত্র বাংলা নিউজ। এবং এটি বিভিন্নভাবে যে গত দুই হাজার চব্বিশ সাল বিভিন্ন আলোচনায় ছিল এবং ভাইরাল যে ডায়লগগুলো নেটিজেনদের মনে ব্যাপক সাড়া ফেলেছিল সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হলো। ধন্যবাদ সবাইকে।